আমরা এখনো তাফসির মাহফিল একদিন বাকি আছে, কিন্তু সকাল থেকে প্রতিদিন এই পুরো সপ্তাহব্যাপী প্রতিদিন এখানে শত শত, এবং এই দুই দিন থেকে হলো এখান থেকে একটি স্মারক আল মানার নামে প্রকাশিত হয়, তিনি এটা দেখাশোনা করছেন, এই ব্যাপারেও কথা বলবেন। এবং আরেকটি বিষয় আমরা প্রমোট করতে চাই, যেটা আল্লামা সাইদি আঞ্জুমানের মাঠ থেকে প্রমোট।
এই মাঠে আমাদের বহু আকাঙ্ক্ষিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল শুরু হতে যাচ্ছে। আজকের এই পর্যায়ে দাঁড়িয়ে আমি দেশে বিদেশে যারা আমাদের দেখছেন, আমাদের সম্মানিত সুধীজন, বিশিষ্টজন, প্রবাসী আমাদের সম্মানিত ভাই বোনেরা, সবাইকে আমাদের এই আজকের এই মুহূর্ত থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।